আটটি এমন আমল রয়েছে যে আমলগুলো করলে আপনি একেবারে সহজেই জান্নাতে যেতে পারবেন। সেই আটটি কাজ কি, আটটি আমল কি? এক নাম্বার হচ্ছে মুখ ও গোপনাঙ্গের হেফাজত করা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবান ইরশাদ করেছেন, যেই লোকটা মুখ অর্থাৎ জিহ্বা এবং দুই রানের মাঝখানে লজ্জাস্থান এই দুটি হেফাজত করতে পারবে, আল্লাহ রাসূল বলেন, আমি তার জান্নাতের জামিনদার হয়ে গেলাম। বুখারী শরীফের 6474 নম্বর হাদিস। অনেক মানুষই এই মুখের দ্বারাই বেশি গুনাহ করে থাকে, যা মনে আসে তাই বলতে থাকে, মিথ্যা বলতে থাকে, অথচ মিথ্যা কথা বলা মুনাফিকের আলামত। মুনাফিকের আলামত হচ্ছে তিনটি: কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে। তাহলে এক নাম্বার হলো মিথ্যা বলা। তাহলে আমাদেরকে মিথ্যা পরিহার করতে হবে। মুখ এবং লজ্জা স্থান এই দুইটাকে হেফাজত করতে হবে। দুই নাম্বার হচ্ছে মা বাবার সেবা করা। আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে বলেন, যেই লোকটা তার মা এবং বাবা দুইজনকে বৃদ্ধ অবস্থায় পেল অথবা যে কোনো একজনকে পেল, অথচ গুনাহ মাফ করতে পারল না, আল্লাহ রসুল বলেন সে ধ্বংস হোক। তার মানে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে মা বাবার খেদমত করলে আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আর জীবনের গুনাহ মাফ হয়ে গেলে সে কোথায় যাবে? সে জান্নাতে। অন্য হাদিসে এসেছে, নবীজি বলেন, যেই লোকটা বিরুদ্ধ মা বাবাকে পেল অথবা যে কোনো একজনকে পেল, আর সে যদি জান্নাত কামাই করতে না পারে তাহলে সে ধ্বংস হোক। প্রিয় হাজরিন, এই জন্য যাদের মা বাবা বেঁচে আছে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, সুন্দর আচরণ করতে হবে। তিন নাম্বার হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে, ওক্ত মতো আদায় করতে হবে। যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, অর্থাৎ ফজর পরে জহরের ওক্ত অপেক্ষা করে, জহর পরে যায় আবার আসরের নামাজের অপেক্ষা করতে থাকে, এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ হাবিব বলেন এই লোকটাকে আল্লাহ তাআলা নিজ ইচ্ছায় কুদরতিভাবে তাকে জান্নাতে নিয়ে যাবেন। কিতাবের মধ্যে এসেছে, গরসে সিজদা জমিনে ফরশে হুদা আসো জুদান বিরক্তে আর শেহুদা। যেই লোকটা এইভাবে নামাজ পড়ে, আল্লাহ বলেন সে সেজদা দুর্বাঘাসের উপরেই দেখ আর কার্পেটের উপরেই দেখ আর জায়নামাজের উপরেই দেখ না কেন, সে সেজদা দেওয়ার সাথে সাথে তার সেজদা আমার আরশ মুআল্লার মধ্যে পৌঁছে যায় বলে সুবহানাল্লাহ।
তাহলে বুঝছেন যে নামাজের কত গুরুত্ব। 5 নম্বরে এতিমের দেখাশোনা করা। যাদের বাড়িতে এতিম বাচ্চা আছে, বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের ছেলে আছে, এই এতিমদেরকে যারা দেখাশোনা করবে, ভালো ব্যবহার করবে, আল্লাহর হাবিব এরশাদ করেন, এই লোকটাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। 6 নম্বরে আল্লাহর নাম মুখস্থ করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে লোকটা আল্লাহর নামগুলো আয়ত্ত করবে, মুখস্থ করবে, আল্লাহর 99টি নাম আছে, এই নামগুলো মনে রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। বুখারী শরীফের 2736 নম্বর হাদিস। 7 নম্বর হচ্ছে ইমানের উপরে অবিচল থাকা। ইমান বোঝেন, যে লোকটার অন্তরে এই বিশ্বাস আছে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য গেলাম, কিন্তু যাওয়ার পরে দেখলাম নবীজি ঘুমায়েছে। আমি ফিরে গেলাম, আবার আসলাম, দেখলাম তিনি ঘুমায় আছে, আবারও ফিরে গেলাম। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি তৃতীয়বার আসলাম, তখন আল্লাহ রাসূল উঠলেন। আমি কাছে গেলাম, তখন নবীজি বললেন, যেই লোকটা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপরেই মৃত্যুবরণ করবে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, এর উপরেই বহাল থাকবে এবং এমন অবস্থায় মৃত্যুবরণ করবে, সে জান্নাতে যাবে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে যদি চুরি করে এবং ব্যভিচার করে, জেনা করে? রাসূল বললেন, যদিও সে চুরি করে এবং জেনা করে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, যদিও সে চুরি করে এবং জেনা করে? নবীজি বললেন, হ্যাঁ, যদি সে চুরি করে এবং জেনা করে তারপরেও সে জান্নাতে যাবে। এইভাবে আল্লাহ রাসূল তিনবার বললেন। চতুর্থবার আল্লাহ রাসূল বললেন যে আবু যরের নাক ধুলায় দূষিত হোক। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলো বলতে বলতে বের হয়ে গেলেন। প্রিয় হাজিরিন, দেখেন এই কালেমার গুরুত্ব কত। মৃত্যুর আগে যে লোকটা এই কালেমা পড়বে এবং কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহ রাসূলের এই কথায় বোঝা যাচ্ছে সেই লোকটা জান্নাতে যাবে। কোথায় যাবে? জান্নাতে যাবে। 8 নম্বরে রুগ্ন ব্যক্তির খোঁজ খবর নেওয়া, তাদের সেবা শুশ্রূষা করা। আপনার প্রতিবেশী কেউ অসুস্থ আছে, তার খোঁজ খবর নেবেন, দেখতে যাবেন। হাদিসের মধ্যে আছে, যদি এই অবস্থায় মৃত্যুবরণ হয় তাহলে আল্লাহ তাআলা তাকে